Payoneer থেকে চারশো পঞ্চাশ ডলার ইনকাম করলাম। তো অনেকেই আসলে জানে না যে Payoneer থেকে কিভাবে ইনকাম করতে হয়, কারণ আমরা সবাই আসলে পায়োনারটা ইউজ করি একটা পেমেন্ট মেথড হিসাবে। তো বেশিরভাগই ফ্রিল্যান্সার যারা আছে তারাই মূলত বেশি পায়োনারটা ইউজ করে। তো Payoneer থেকেও কিভাবে ইনকাম করা যায় সেইটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো আমি আপনাদেরকে এখান থেকে দেখেন আমি চারশো পঞ্চাশ ডলার এখানে পেয়েছি Payoneer থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো রিওয়ার্ড পাইছি আমি। তো সতেরো সেপ্টেম্বর একটা পাইছি, তারপরে পনেরো জুন, তারপরে এগারো জুন এবং তেইশে এপ্রিল, বিভিন্ন তারিখে এখান থেকে পঁচিশ ডলার রিওয়ার্ড পাওয়া হয়েছে। তো এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো কিভাবে আপনারা রিওয়ার্ড পেতে পারেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো এখানেই দেখেন আপনারা এখানে জয়েন Payoneer, মানে আমি ছয়শো বারো জনকে জয়েন করাইছি আমার এই রেফারেল লিঙ্কের মাধ্যমে। তো এই কারণেই আমি মূলত এখান থেকে চারশো পঞ্চাশ ডলার বোনাস পাইছি। আপনি যদি বিজনেস অ্যাকাউন্ট খুলে দেন সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ ডলারের মতো বোনাস পাবেন। মানে আপনার লিঙ্কের মাধ্যমে কেউ যদি বিজনেস অ্যাকাউন্ট খুলে এবং সে যদি লেনদেন করে তখন আপনি এই দুইশো পঞ্চাশ ডলার বোনাস পাবেন। অনেকে পার্সোনাল অ্যাকাউন্ট খুলে, পার্সোনাল অ্যাকাউন্ট খুললে আপনি পঁচিশ ডলার করে বোনাস পাবেন। তো আমি আপনাদেরকে লিঙ্ক থেকেই কপি করে দেখাই। এই লিঙ্কটা আমি কপি করলাম, আমি অন্য একটা ব্রাউজারে এটা পেস্ট করে দেখাই। এখানে জাস্ট সার্চ করবেন। তো এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা চাইলে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, কারণ অ্যাকাউন্ট ছাড়া আপনারা কোনোভাবেই আসলে এখান থেকে রেফারেল লিঙ্ক পাবেন না। তো আপনাদের অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে পায়োনারে। অ্যাকাউন্ট খুলে তারপরে হচ্ছে আপনি রেফারেল লিঙ্কের মাধ্যমে এই আর্নটা করতে পারবেন। তো এখান থেকে এসে আপনি এই যে join now and earn two hundred fifty dollar এখানেই লেখা আছে, আপনি দুইশো পঞ্চাশ ডলার পর্যন্ত বোনাস পাবেন এখান থেকে। আর এখানে এটা ডিটেলস দেওয়া আছে এবং হচ্ছে এখানে কিছু রুলস আছে বা তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো নিচের দিকে দেওয়া আছে। যে দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে এটা সম্পর্কে বিস্তারিত লেখা আছে। তো আপনারা জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন, জয়েন now and earn এখানে ক্লিক করবেন, করে এখান থেকে ফ্রিল্যান্সার সিলেকশন করবেন, দেন হচ্ছে এখানে মার্কেট প্লেস এটা সিলেকশন করবেন, এখান থেকে একটা অ্যামাউন্ট দিবেন, এরপরে নিবন্ধন করুন, এই জায়গাটায় জাস্ট একটা ক্লিক করবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটার ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখলে এ টু জেড বুঝতে পারবেন কিভাবে payoneer account খুলতে হয়। আর হচ্ছে এখানে চারটা স্টেপ আছে, just contact details, security details এবং অলমোস্ট ডান। এই চারটা স্টেপ কমপ্লিট করলে আপনার payoneer account হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হওয়ার পরে আপনার কিছু সিকিউরিটি কোশ্চেন এখানে আস্ক করবে, কোশ্চেনগুলো দেবেন, তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। তো এইভাবে আপনি খুব সহজেই অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর এখান থেকে আপনি এই লিঙ্কটা কপি করে আপনার যেখানে মার্কেটিং করবেন আপনি একটা সুন্দর ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন, অথবা সরাসরি আপনি এই লিঙ্কটা শেয়ার করতে পারেন। যেমন আমি এই লিঙ্কটা শর্ট করে তারপরে শেয়ার করছিলাম টিনি ইউআরএল বা কোনো একটা শর্টনার ব্যবহার করে। তো আপনারা এরকম একটা শর্টনার ব্যবহার করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে টিনি ইউআরএল গেলাম, তারপরে এই লিঙ্কটা জাস্ট পেস্ট করে দিতে হবে, কারণ এই লিঙ্কটা অনেক বড়, তো এর জন্য শর্ট করে দিতে হবে। ধরেন আমি এখানে লিখে দিলাম Payoneer, এরপরে শর্ট ইন ইউআরএল এখানে ক্লিক করবেন। এই লিঙ্কটাই হচ্ছে এই যে পায়োনারের রেফারেল লিঙ্ক। এখন এই রেফারেল লিঙ্কটা জাস্ট এখান থেকে কপি করে আপনি Facebook এ বা ইউটিউবে বিভিন্ন জায়গায় শেয়ার করবেন।
সো আমি আপনাদেরকে একটু দেখাই দিই। ধরেন আমি ফেসবুকে যদি মার্কেটিং করি, এখানে যে ফ্রিল্যান্সার গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো সার্চ করবেন। সার্চ করার পরে এখানে অনেকগুলো গ্রুপ দেখতে পারবেন এবং সেই গ্রুপগুলোতে আপনারা কি করবেন, এখান থেকে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে এখানে পোস্ট করবেন। এখন পোস্ট কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আপনারা কি করবেন, চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটিতে যায় এরকম একটা কন্টেন্ট বানাবেন। সো আমি এখানে একটা কন্টেন্ট অলরেডি বানায় রাখছি যে earn twenty five free with Payoneer. পায়োনারে sign up করলেই পঁচিশ ডলারের মতো একটা বোনাস দিবে এবং এখানে একটা রিকোয়ারমেন্ট আছে, সেটাও লেখা আছে যে এক হাজার ডলার সে যদি লেনদেন করে তখন এই বোনাসটা সে পাবে। তো এরকম একটা কন্টেন্ট আমি এখান থেকে কপি করে নিলাম। এরপরে ফেসবুকে গিয়ে কি করতে হবে, পোস্ট করতে হবে। তো এখান থেকে আমি কন্টেন্টটা পেস্ট করে দিলাম এবং এখানে হচ্ছে একটা লিঙ্ক ইউজ করবেন, অবশ্যই আপনার রেফারেল লিঙ্কটা ইউজ করবেন। তো আমি ধরেন এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম, এখন হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। ওকে, আর এই লিঙ্কটা আপনারা শর্ট করে দিতে পারেন, শর্ট করে দিলে আরও বেটার হবে। এরকম একটা পিকচার আপনি সেভ করে নেবেন, অথবা আপনি ক্যানভা থেকে এরকম সুন্দর করে একটা ডিজাইন বানিয়ে নেবেন। দেন তারপরে সেটা আপনি কি করবেন, আপলোড করে দেবেন। এখান থেকে ইমেজে ক্লিক করবেন, তারপরে এখানে পিকচারটা জাস্ট আপলোড করে দিবেন। সো একবারে সহজ পদ্ধতিতে আপনি এইভাবে কন্টেন্ট বানিয়ে দেন হচ্ছে আপনি পোস্ট করে দিবেন। সো এরকম আপনি বিভিন্ন গ্রুপে মার্কেটিং করবেন, কমেন্ট মার্কেটিং করবেন এবং হচ্ছে ইউটিউবে ভিডিও শেয়ার করে মার্কেটিং করবেন। তো যতগুলো মার্কেটিংয়ের ওয়ে আছে সবগুলোই অ্যাপ্লাই করতে হবে। আর হচ্ছে এই payoneer অ্যাকাউন্টটা আসলে বাংলাদেশের যত ফ্রিল্যান্সার আছে সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা পেমেন্ট গেটওয়ে, কারণ payoneer ছাড়া আসলে কোনোভাবেই আপনি ডলার নিয়ে আসতে পারবেন না। এবং আপনি যদি ফাইবারে কাজ করেন, আপওয়ার্কে কাজ করেন, অ্যামাজনে কাজ করেন, যে কোনো মার্কেট প্লেসে কাজ করেন, আপনার payoneer লাগবেই। এবং payoneer থেকে সবচেয়ে বড় একটা অপরচুনিটি হয়েছে, এখান থেকে আপনি মাস্টার কার্ড অর্ডার দিতে পারবেন। তো আমি মাস্টার কার্ড এর আগে ব্যবহার করছি, আমি আপনাদেরকে একটু দেখাই। এবং আপনি চাইলে দুই ধরনের কার্ডই ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে ফিজিক্যাল আর একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড। সো আমি এই যে দেখেন এটা এক্সপায়ার হয়ে গেছে, এই কার্ডটা আমি ব্যবহার করছিলাম। আর এই কার্ড থেকে কিন্তু ফেসবুকে বুস্টিং করা যায় এবং গুগলে অ্যাডস রান করা যায়, মানে যে কোনো পেইড ক্যাম্পেইন আপনি করতে পারবেন ইজিলি। আর ডলার হচ্ছে এন্ডোর্সমেন্ট করতে হয় এই থেকে, payoneer থেকেই করতে হয়। তো এই পেমেন্ট গেটওয়েটা খুবই হেল্পফুল, আর যারা ফ্রিল্যান্সার আছে এবং ডিজিটাল মার্কেটার আছে তাদের জন্য খুবই ভালো কাজ করে। আর আপনি এই মাস্টার কার্ডটা ব্যবহার করতে পারবেন। তো এইটা থেকে আপনারা খুবই ইজিলি ডলার বিকাশে বা ব্যাংকের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। আর এখান থেকে আসলে রিওয়ার্ড বোনাস দেয়, সেটা আসলেই সত্য কিনা এটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন রিওয়ার্ড ফর্ম payoneer, এখানে পঁচিশ ডলার জমা আছে। তো এখানে আমার এই ডেটটা মডিফাই করে দিতে হবে, তাহলে বাকি যেই রিওয়ার্ডগুলো আছে সেগুলো এখান থেকে দেখা যাবে। আমি একটু কাস্টম করে আপনাদেরকে দেখাই। ধরেন আমি এখান থেকে তেইশ থেকে পঁচিশ দিলাম, দেন হচ্ছে এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করলাম। সো আপনারা লাইভই দেখতেছেন, এখানে দেখেন এই যে twenty five U S D form reward, এইটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর, এটা হচ্ছে পনেরো জুন, তারপরে এগারো জুন, তারপরে হচ্ছে তেইশে এপ্রিল। এবং লোড মোড়ে ক্লিক করলে এই যে আপনারা রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন এখানে, এবং এইগুলো কিন্তু সবগুলোই আমি বোনাস হিসাবে পাইছি। তো আপনারা যদি এরকম বোনাস পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খুলে তারপরে লেনদেন করতে হবে। তো আমার ভিডিও ডিসক্রিপশনে আমি এই অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সাইন আপ করে নেবেন। আর যদি payoneer account খুলতে না পারেন সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন কীভাবে খুলতে হয়। এ টু জেড সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই অ্যাকাউন্টটা কাজ করে বা কীভাবে অ্যাপ্রুভ করতে হয়, কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, সব কিছু এ টু জেড এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বা এই ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।